মাথা ঝিনঝিন করছে, চোখ বন্ধ থাকা অবস্থায় ব্যথা অনুভব করলাম পুরো শরীরে। চোখ খুলতে গেলে কষ্ট হলো, তবুও আস্তে আস্তে বন্ধ চোখ খুললাম। নিজেকে অজানা একটা জায়গায় দেখে চমকালাম। চারিদিকে চোখ ঘুরিয়ে বুঝলাম আমি হাসপাতালে। চট করে মনে পড়তে লাগলো রাতের ঘটনা। কলিজা কাঁপতে শুরু করলো। ধরফর করে ওঠার চেষ্টা করে ব্যথা পেলাম। স্যালাইন লাগানো হাতে, পেটে হাত দিয়ে আমার আত্মা শুকিয়ে গেল। পেটে আমার মানিক নেই, পেট খালি। জোরে কান্না করে দিলাম। ঠিক তখনই নার্স আসলো রুমে। জিজ্ঞেস করলাম, আমার মা কই, আমার বেবি কই? নার্স বলল, আপনি কেবিনে আছেন, আপনার বাড়ির সবাই আছে এখানে। আর আমার বাচ্চা, পেট খালি কেন আমার? নার্স চুপ থাকলো। আমি হেঁচকা টান দিয়ে স্যালাইনের সুচ খুলে উঠলাম। নার্স শক্ত করে আমাকে ধরে রাখার চেষ্টা করেও পারল না, চেঁচিয়ে উঠল, রোগীর লোক কই, পড়ে যাবেন তো উনি। আমি চিৎকার করে মাকে ডাকলাম। ভাবি দৌড়ে এসে আমাকে ধরলেন, তুমি উঠেছ কেন? আমার ছেলে কই ভাবি? সে আছে, তুমি বসো তো এখানে বসো। তোমার যা অবস্থা এই অবস্থায় উঠছো কেন? দেখো তো হাতে রক্ত বের হচ্ছে। মা আমার দিকে তাকাচ্ছেন না, মুখ ঘুরিয়ে আছেন। কেঁদে কেঁদে ডাকলাম মাকে, মা তাকে আমার কাছে এনে দাও, তাকাও না মা, আমার দিকে তাকাও, মুখ ঘুরিয়ে আছো কেন? মা এসে আচমকা আমার হাত ধরে কাঁদতে লাগলেন। আমি স্তব্ধ, কিছু টের পাচ্ছি, কাঁপছে শরীর। কি হয়েছে মা, খুলে বলো, আমাকে টেনশনে রেখো না। ভাবি আমার মাথায় হাত বুলাতে বুলাতে বললেন, দেখো সুমাইয়া, আমাদের হাতে কিছুই নেই, সব আল্লাহর হুকুমে হয়। কাল রাতে তুমি এমন জোরে ফ্লোরে পড়েছিলে যে ভেতরে থাকা বাচ্চার চাপ সহ্য হয়নি। ডেলিভারি ডেট নিকটে হয় আগে ভাগে প্রসবের প্রক্রিয়া শুরু হয়ে যায়। হাসপাতালে নেওয়ার আগেই বাচ্চার মাথা নিচের দিকে নেমে আসে। তোমার অমনভাবে পড়ে যায় বাচ্চার মাথায় প্রচণ্ড চাপ পড়ে, অনেক রক্তও যায়। তুমি তখন অজ্ঞান ছিলে। তোমাকে আর বাচ্চাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বাচ্চাকে এনআইসিইউতে রাখা হয়। ডাক্তাররা অনেক চেষ্টা করেছেন, কিন্তু বাচ্চার মাথায় গুরুতর আঘাত লাগায় তারা হার মেনেছেন। ঘণ্টাখানেক আগে তার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। আমি পাথর হয়ে বসে থাকলাম, বুঝতে পারছি না আমার সাথে কি হচ্ছে না হচ্ছে। টাল খেতে লাগলো মাথা। সবাই আমাকে ঘিরে ধরলো, আবার পানি খাওয়ালো। মা পাগল হয়ে ডাক্তারকে ডাকলেন। ডাক্তার এসে আমাকে উত্তেজিত না হতে বললেন। আমি স্থির থাকতে পারছি না। মাকে বললাম, আমার কিছুই হবে না, আমার পোড়া কপাল, পোড়া কপাল যাদের তাদের কিচ্ছু হয় না, আমাকে আমার ছেলের কাছে নিয়ে যাও, উঠো, ধরো আমাকে। মা আর ভাবি আমাকে বাচ্চার ওয়ার্ডে নিয়ে গেলেন। আমার কলিজাটা ঘুমিয়ে আছে অচেতন হয়ে। কি সুন্দর চেহারা আল্লাহ দিয়েছেন, মাশাআল্লাহ। তার কাছে গম্ভীর মুখে দাঁড়িয়ে আছেন আমার বাবার ভাই। আমি তার কাছে বসলাম, হাতে পায়ে পাগলের মতো হাত বুলিয়ে চুমু খেতে লাগলাম। ফুপিয়ে ফুপিয়ে কান্না তো আছেই। মহিলারা আমাকে বোঝাতে লাগলো, ছোট বাচ্চা মারা যাওয়া ভালো, কিয়ামতের দিন সুপারিশ করে মা বাবাকে জান্নাতে নেবে, তোমার ভাগ্য ভালো, তাই আল্লাহ তোমার বাচ্চাকে ওনার কাছে নিয়ে গেছেন। কারো কথা আমাকে স্পর্শ করছে না। আমার ভেতর যে অদ্ভুত ব্যথা হচ্ছে সেটা আল্লাহ ছাড়া কেউই টের পাবে না। আমার সাথে যে কাল রাত থেকে এত কিছু হয়েছে তা নিশানের বাড়ির কেউ জানে না। রাগে আমাদের বাড়ির কেউ তাদের জানায়নি। অবশেষে হয়তো ভাবি জানিয়েছেন বাচ্চার খবর। শাশুড়ি, ননদ, শ্বশুর সহ আরও কয়েকজন আসছেন ওখান থেকে। শ্বশুর একবার বলছিলেন, আমাদের বংশের ছেলে আমাদের বাড়ি নিয়ে কবর দেই। কথাটা আমার কানে আসতেই সারা শরীরে আগুন ধরে গেল আমার। গলা উঁচু করে বললাম, ও আমার ছেলে, আমার পেট থেকে হয়েছে, এটাই ওর বড় পরিচয়। ওর বাবা নেই, বাবার বাড়ির কেউ নেই। আমার ছেলের কবর আমার বাবার বাড়িতেই হবে, আমার চোখের সামনে থাকবে, এটাই শেষ কথা।
তারা কেউ আর কিছু বলেনি, চুপ থাকলেন। শাশুড়ি আমার কাছে অনুনয় করলেন, অনেক দুঃখ প্রকাশ করলেন, কাঁদলেন। ছেলের জন্য তো আর তাকে বা তার পরিবারের অন্য কাউকে দোষ দিতে পারি না। ছেলের কবর দেওয়া হলো। বারবার মনে হচ্ছিল, কেন আমাকে আল্লাহ নিয়ে নিলেন না? আমি কিভাবে বেঁচে থাকবো সামনে? এই এত কষ্টের দিন আমি কিভাবে পার করব। নিশানের প্রতি এমন ঘৃণা জন্মেছে তা ভাষায় প্রকাশ করার মতো না। ওকে সামনে পেলে জ্যান্ত মেরে ফেলতাম আমি। অমানুষটার জন্য আজ আমার বাচ্চা আমার কাছে নেই, তার কথা তো বলাই হয়নি। আমার ছেলে মারা যাওয়ার পরদিন তার সমস্ত তথ্য জানা গেছে। কক্সবাজারের একটা হোটেলে উঠেছিল মেয়েটাকে নিয়ে। অলরেডি বিয়ে করেছে তারা। মেয়েটার বাড়ি তার আর আমার বাড়ির ধারে কাছেই। তাদের সম্পর্ক নাকি বিয়ের আগে থেকেই ছিল, বিচ্ছেদ হয়েছিল মাঝখানে, তাই পরিবারের কথা মতো বিয়ে করেছিল। অবশেষে একজন আরেকজনকে ছাড়া থাকতে না পেরে বিয়ে করেছে। মেয়েরাই মেয়েদের প্রধান শত্রু। জানে একজন বিবাহিত, তবুও বিয়ে করে, যতই আগের প্রেমিক হোক না কেন। নষ্টা মেয়ে। 2 দিনের মধ্যেই চাচা তাদের গ্রেফতার করেন। একজন বউকে ডিভোর্স না দিয়ে দ্বিতীয় বিয়ে করেছে। এর জন্য নিশানের 1 বছর জেল আর টাকা জরিমানা করা হয়। যেদিন তাকে গ্রেফতার করে থানায় নেওয়া হয় সেদিন ভাবি মাকে সঙ্গে নিয়ে আমিও যাই চাচা, বাবা আর ভাইয়ের সঙ্গে। নিশান এক পলক আমার চোখের দিকে তাকিয়ে চোখ নামিয়ে নেয়। মেয়েটা মাটির দিকে তাকিয়ে থাকে। আমি পায়ের জুতা খুলে দুই হাতে দুজনকে এলোপাতাড়ি মারতে থাকি। ভাবি আমাকে টেনে সরান। আমি চিৎকার করে বলি, চাচা, ওদের অতটুকু শাস্তি দেবেন যতটুকু আমি পাচ্ছি। আমার কাছ থেকে আমার বাচ্চাকে কেড়ে নেওয়ার শাস্তিটাও দেবেন। যন্ত্রণা দিতে দিতে দুজনকে জ্যান্ত মেরে ফেলবেন। আদালতে মেয়েটার বিচার হবে না জানি। ওরে আমার কাছে ছেড়ে দিন, থাপ্পড় আর লাথি দিতে দিতে শেষ করে ফেলবো আমি। ভাবি টেনে সরান আমাকে। হাঁপাতে থাকি আমি, জোরে নিঃশ্বাস নেই। দিন মাস গড়িয়ে যায়, আমার ক্ষত ধীরে ধীরে সারতে থাকে। না, নিশানের জন্য আমার খারাপ লাগে না, কখনো আমার কলিজা কাঁদে না, কাঁদে আমার বাচ্চার জন্য। হয়তো নিশানের জন্য আমার অনেক কষ্ট হতো যদি আমার বাচ্চা মারা না যেত। যার কারণে আমার সব শেষ, সে আমার কাছে আস্ত একটা জানোয়ার। এর থেকে বড় পরিচয় আর কিছুই নেই তার। আগের চঞ্চল আমি দিন দিন চুপচাপ গম্ভীর হয়ে যাচ্ছি। কারোর সঙ্গে বেশি কথা বলি না, আগের মতো হাসি না। একজন বেইমান আমার সব কেড়ে নিয়েছে, এখনও সে জেলে। মেয়েটা কই জানি না, তাদের তালাক হয়নি এতটুকু জানি। সাজা শেষ হবে, বের হবে, দুটো মিলে সংসার করবে, করুক, আমার কিছু যায় আসে না। আমি তার কোনো খবর রাখি না। তবু হঠাৎ হঠাৎ মনের বিরুদ্ধে গিয়ে মনে হয়, সে কেন আমার সঙ্গে এমন করলো? সে তো বহুবার বলেছে আমাকে ভালোবাসে, আগলে রেখেছে, কেয়ার করেছে। তবে এত যত্ন করে কিভাবে মানুষ মানুষকে ঠকাতে পারে, আমার কোনো হিসেবে মিলে না।